H S C এক্সামে যেই মারাত্মক ভুলটি করা যাবে না তা নিয়েই আজকের ভিডিওতে আমি কয়েক মিনিট কথা বলবো। কথাগুলো মন দিয়ে শুনবা। সামনেই তোমাদের H S C exam, কিন্তু এই H S C এক্সামকে কেন্দ্র করে অনেক পীর আউলিয়ার কথা শুনে তোমরা শর্ট সিলেবাসকে আরো বেশি শর্ট বানাচ্ছ, অনেকগুলো অধ্যায় স্কিপ করছো। লাইক ফিজিক্সে যে কোনো একটা পত্রে টোটাল সাতটা অধ্যায় আছে, তো তোমরা কাটায় কাটায় যেন সিকিউ অ্যান্সার করতে পারো, দেখা যায় যে তিনটা অধ্যায় তোমরা বাদ দিয়ে দিচ্ছ, কিন্তু একবারও চিন্তা করতেছো না যে এই অধ্যায়গুলো বাদ দিচ্ছ ওইখান থেকে যদি সহজ প্রশ্ন আসে, আর যেগুলো পড়তেছো ওইখান থেকে যদি কঠিন প্রশ্ন আসে, তাহলে তুমি মাইনকার চিবায় ফাইসা যাবা, রাইট? সো তখন তোমার H S C result একটা বড় ধস নামবে, যেটা গত বছর রংপুর বিভাগের কোয়েশ্চেন দেখে আমি বুঝতে পেরেছিলাম যে যেগুলো স্টুডেন্ট স্কিপ করছে ওইখান থেকে ইজি কোয়েশ্চেন, যেগুলো পড়ছে ওইখান থেকে অনেক হার্ড কোয়েশ্চেন, ফলাফল এ প্লাস মিস। তো এই ফলাফল নিয়ে তুমি আবার অ্যাডমিশনেও ভালো জায়গায় কম্পিট করতে পারবা না, ভালো জায়গায় ফর্মে উঠাইতে পারবা না। তাহলে এই কাজটা কি করা ঠিক? এই কাজটাকে আমরা করব, স্কিপ করব? Never skip anything. তাহলে স্কিপ না করে কিভাবে শর্ট টাইমে পড়বো? তার একটাই রুলস, সেটা হলো H S C এক্সামের মাঝে গ্যাপ খুবই কম প্রত্যেকটা এক্সামের মাঝে। ফিজিক্সে একদিন, ফার্স্ট পেপারের আগে একদিন, সেকেন্ড পেপারের আগে দুই দিন। তোমার এই একদিন আর দুই দিন তোমার এই বই পড়তে কে বলছে? তোমার বই পড়ার প্রয়োজন নাই। তুমি এই সময়টায় দুই হাজার ষোলো থেকে তেইশ পর্যন্ত যত সিকিউ এমসিকিউ আসছে তাই পড়ো। দেখবা এক্সামের মাঝে অনলাইনে সকল ভাইয়ারা সিকিউ এমসিকিউ ক্লাসই নেয়, কারণ যে যত বেশি সিকিউ প্র্যাকটিস করে যাবে এক্সামে তার এক্সাম তত ভালো হবে। এই সময় পুরো বইটা রিভাইজ দেওয়ার টাইম থাকে না। সো যত বেশি সম্ভব সিকিউ এমসিকিউ সলভ করো, একটা অধ্যায় স্কিপ করবা না। তোমার যদি মনে হয় যে না আমি নিউটনিয়ান মেকানিক্স স্কিপ করবো, এটা বাদ দিব, এটা কইরো না। তুমি জাস্ট নিউটনিয়ান মেকানিক্সের আঠারো থেকে তেইশ সালে সিকিউ পড়ো, স্কিপ করা দরকার নাই। হয়তোবা তার সিকিউ একটু কম সলভ করো, তারপরও সলভ করো। সিকিউ এমসিকিউ সলভ করতে বেশি সময় লাগে না। এটাকে বুঝাইতে আইসো না যে ভাইয়া সাতটা অধ্যায় সিকিউ এমসিকিউ সলভ করতে আমার দশ দিন লাগবে। এটা মাত্র সাত ঘন্টা সময় ইনভেস্ট করলেই তুমি দেখবা সিকিউ এমসিকিউ সলভ করে যাচ্ছ। এটা লাইন টু লাইন পাই টু পাই তো দরকার নাই, তুমি পারতেছো বাদ, যেটা পারতেছো না সেটা ট্রাই করবা, that's it. এভাবেই পড়তে হবে। এখন আমি এখানে লিখছি একটা কথা, পড়তেই হবে যখন, কেন এখন নয়? ধরো তুমি স্কিপ করলা, স্কিপ করে H S C তে মোটামুটি একটা বাস খাইলা, কোনো মতে এ প্লাস পাইলা, পাওয়ার পর তুমি অ্যাডমিশনে যখন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি অ্যাডমিশন দিবা, তখন কি তুমি কোনো একটা অধ্যায় স্কিপ করবা? মোটেই না, কারণ অ্যাডমিশনে তো ভাই স্কিপ করার সুযোগ নাই, এখানে তো বাদ দিয়ে তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, তাই না? তখন দেখা যায় তুমি যেই অধ্যায়টা স্কিপ H S C তে করছো সেটা অ্যাডমিশনের জন্য পড়তেছো। তাহলে অ্যাডমিশনে যখন পড়বাই তাহলে এখন কেন না? এখন যদি সিকিউ এমসিকিউ গুলো ভালো মতো পড়ো, দেখবে অ্যাডমিশনে গিয়ে এইটটি পার্সেন্ট পড়া তোমার আগেই কমপ্লিট, মাত্র twenty percent tricks advance math শিখতে হবে।
তাহলে ভাই তখন যদি পড়তেই হয়, তখন খালি মাথায় থাবড়া বাই হাই এটা কেন স্কিপ করলাম, এখন তো পড়তেই হচ্ছে। তখন যদি মানে আর কিছুদিন পর যদি নতুন করে পড়তেই হয়, তাহলে এখন কেন নয়? পরিসংখ্যান কি বলে জানো? যারা HSC এক্সামের জন্য সলিড প্রস্তুতি নেয় তারাই অ্যাডমিশনে ভালো করে। মোট কথা অ্যাডমিশনের জন্য আলাদা প্রস্তুতি আসলে কিছুই না, HSC প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট নিলেই অ্যাডমিশনে ভালো ফলাফল করা সম্ভব। তাই প্রস্তুতি যখন নিব HSC জন্যই নিব, জোরালোভাবে নিব। Do not skip anything. কোনো পীর আউলিয়ার কথা শুনে স্কিপ করা যাবে না। হয়তো একটা অধ্যায় তুমি কম গুরুত্ব দিয়ে সিকিউ এমসিকিউ একটু কম সলভ করতে পারো, but do not skip that. তাহলে ধরা তোমার জন্য অপেক্ষা করছে এক্সাম হলে। ভিডিওটি ছড়িয়ে দিও সবার মাঝে। That's all. সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।